চাচা কিছু কম রাখেন।
ভাতিজা, এটা দামি মাল, তুমি 3600 টাকা দিও।
অল্প কিছু কম নিয়ে। ভাই গেঞ্জি আছে? ভাই এটা প্রাইস কত?
ভাই এটা তো ব্র্যান্ডের গেঞ্জি, এটা আপনার 2500 টাকা পড়বে।
আচ্ছা ভাই ঠিক আছে, তিনটা প্যাক করে দেন।
বন্ধু বন্ধু তোরা মার্কেট করে আইছ?
হ্যাঁ ছোট লোক, স্যার এই ছোট লোক, জীবনে মার্কেট করতে পারবি তুই? তিনজনে 40-50 হাজার টাকা মার্কেট করে নিয়েছি, জীবনে করতে পারবি? যা ছোট লোক যা।
আব্বা আমার বন্ধুরা সবাই মার্কেট করে লাইছে, আমি মার্কেট করবো, টিয়া দেও।
জানো তো বাবা, এক অটো দিয়ে সংসার চলে। আজকে ঈদের বাজার করমু, আগামীকাল তোরে মার্কেট করার টেহা দিমু।
মনে থাকে যেন, আমার বন্ধুরা সবাই মার্কেট করে লাইছে।
আচ্ছা বাবা আচ্ছা। এ আরিফ
ও
শুন বাবা, তোর মিস্টার বাইরে কামলা দিছিলাম 50 টিয়া পামু, ময়না নিয়ে আহিস।
আচ্ছা আব্বা, তাহলে আমি টিয়া বাদে যাই।
ধ্যান রে, কি মার্কেট করলাম এবার ঈদে, কোনো মন মতো হইলো না। চল।
এইবার ঈদে মন মতো মার্কেটই করতে পারলাম না। এ আরিফ কি করস?
হেলা বড় লোক বন্ধু ডাকলো, গেলাম, অপমান করলো, হ্যাঁ আবার ওরা ডাকতেছে।
কি রে আরিফ, তোর ধ্যানটা এখনো না?
যা যা, তখন নালা বড় লোক বন্ধু আমার লাগে না।
এ বেটা তুই এদিকে আগে আয়। কি রে তুই কি করস?
মর্ডার ইস্টা দিতাছি। তে তুই এত সকাল সকাল কোন তো আইলি?
কালকে তো ঈদ, তাই আজকে মার্কেট করে আইলাম।
ও
কে রে আরিফ, তুই মার্কেট করস নাই?
আব্বা আল্লাহ পরে অটো নিয়ে যাবো, আমার অটো নিয়ে মার্কেট করে দিব।
ও আচ্ছা, তাহলে ঈদের দিন দেখা করিস। হ্যাঁ
আচ্ছা।
আব্বা, গাড়ি বাই করছ?
হ্যাঁ বাবা, বাইর করলাম তো।
এখন যাবা গা?
হ্যাঁ।
তাহলে আমি বাউয়ে আইতাছি।
বাবা, তুমি যাই কি করবা?
কে আজকে তুমি আমার মার্কেট করে দিবার চাইছো না?
হ্যাঁ, নিয়ে তো যাইতে চাইছি, আমার কাছে তো টেহা নাই। হাফ বেলা ভাড়া মারে তোরা আমি নিয়ে যাবো।
না আব্বা, আমি এখন যাম।
কইলাম আমি তো এখন আমার কাছে টেহা নাই, আমি তো বিকালে তোমার নিয়ে যাইতে চাইলাম।
কালকে কিন্তু ঈদ, আজকে আমার মার্কেট করে দিয়ে নাকবো।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে।
ভাই, কি হইলো গাড়ি?
ভাই, গাড়ি তো মনে হয় নষ্ট হয়েছে।
তাহলে আর আমরা কি করবো ভাই? তাহলে আমরা অন্য গাড়িতে যাই গে।
আচ্ছা তাহলে ভাই যাও গা।
সারাদিন তো গাড়িটা ঠিক করতেই গেল, আজকে বাজারে তেমন ভাড়াও নাই। সবাই ভাড়া মারতে পারলো, আজকে আমি মারতে পারতাছি না। আমার গাড়িতে লোক উঠতেই চাইতেছে না। আমি আজকে পুলারে কেমনে মার্কেট করে দিই, 10টা টাকা ভাড়াও মারতে পারতাছি না। পুলারে যায় কি জবাবটা আমি দিমু?
আব্বা মনে হয় ভাড়া মারতাছে রে, সময় পাইতাছে না তাই আইতাছে না। আব্বা মনে হয় মার্কেট করতেছে, নতুন কাপড় চোপড় নিয়ে আবো। আমি কালকে পড়ি নামাজে যামু, নামাজ পড়ি আইরি বন্ধু বান্ধবের সাথে মজা করুন, মজা।
বাড়ির যাওয়ার হতে হতে যে পোলাটা ধরবো, কত আশা করে আছে যে আমি মার্কেট করে নিয়ে যাইতাছি, আমি কি জবাবটা দিমু? এই মুখ দিয়ে কেমনে কথা কমু আমার পোলার লগে? আমি তো মার্কেট করতে পারি নাই টাকার অভাবে, ভাড়াও মারতে পারি নাই। কে আমাদের সমাজে এমনও লোক আছে যাদের টাকার পরিমাণ তারা নিজেও বলতে পারে না। আবার অনেক গরিব লোকও আছে যারা নিজের মার্কেটের জন্য ঈদও করতে পারে না।